আমাদের প্রেসিডেন্টের কাজটা করে। প্রেস ক্লাবের একটা ধারাবাহিক কাজকর্ম আছে, আমাদের অনেকগুলো সিস্টেম আছে। এই সিস্টেম
প্রণব রায়, লিটন দাস, বিনয় সাহা। প্রদীপ দাস, প্রণব রায়, লিটন দাস, বিনয় সাহা, আপনারা দয়া করে মঞ্চের সামনে চলে আসবেন। সবাই একে একে চলে আসুন মঞ্চে। প্রদীপ দাস মঞ্চে চলে আসবেন, প্রণব রায় মঞ্চে চলে আসবেন, লিটন দাস মঞ্চে চলে আসবেন, বিনয় সাহা মঞ্চে চলে আসবেন। ডক্টর রণবীর রায় এই পর্বে সকলকে সংবর্ধিত করবেন। প্রদীপ দাস, প্রণব রায়, লিটন দাস, বিনয় সাহা। বিভিন্ন মাঠে নিয়মিতভাবে মাঠকে সুরক্ষিত রাখার কাজ যারা করছেন, করেন, পূর্ণ করেছি। শ্রী সরজু চক্রবর্তী মহাশয়, তিনি এবারে শুভেচ্ছার স্মারক গ্রহণ করছেন। অতিথি Sports Journalist Federation of ইন্ডিয়ার শ্রদ্ধেয় সভাপতি শ্রী সরজু চক্রবর্তী।
কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন কর্মকর্তারা।
ইন্দ্র নম, তারা একে ইন্দ্র নম, তারা একে একে মঞ্চে চলে আসবেন। পীযূষ বিশ্বাস, সুভাষ রুদ্রপাল, ইন্দ্রজিৎ বিশ্বাস এবং রবীন্দ্র নম সংবর্ধিত করছেন শ্রী সুপ্রভাত দেবনাথ মহাশয়, তিনি জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের শ্রদ্ধেয় সভাপতি। পীযূষ বিশ্বাস, শ্রী সুভাষ রুদ্রপাল, শ্রী ইন্দ্রজিৎ বিশ্বাস এবং শ্রী রবীন্দ্র নম, একে একে আমরা তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করছি। এরপরে অনুরোধ করব গৌতম পাল, সুবল দেবনাথ, বিদ্যুৎ নাগ, রতন বর্ধন, বিশ্বনাথ বর্মন, আপনারা চলে আসবেন। শ্রী গৌতম পাল, শ্রী সুবল দেবনাথ, শ্রী বিদ্যুৎ নাগ, শ্রী রতন বর্ধন এবং শ্রী বিশ্বনাথ বর্মন। সুপ্রভাত বাবুকে আন্তরিক ধন্যবাদ। এরপরে অনুরোধ করব শ্রী সরজু চক্রবর্তী মহাশয়কে, Sports Journalist Federation of ইন্ডিয়ার শ্রদ্ধেয় সভা
সম্মান জানানো উচিত। তো আমরা এই সিক্সথ ফাউন্ডেশন ডেতে আমরা ঠিক করি যে
আপনারা মঞ্চের সামনে চলে আসবেন। রূপক দে, শুভঙ্কর দেবনাথ এবং বিক্রম সরকার, আপনারা মঞ্চের সামনে চলে আসবেন। আমরা এই পর্বে সংবর্ধিত করছি প্রণয়জিৎ সাহা, প্রদীপ কুমার সাহা এবং দেবাশিস বণিক মহাশয়কে।
তাদের তিনজনের পরেই আমরা মঞ্চে ডেকে নেব শ্রী রূপক দে, শ্রী শুভঙ্কর দেবনাথ এবং শ্রী বিক্রম সরকার। আমি অনুরোধ করব ডক্টর রণবীর রায় মহাশয়কে, আপনি পরের এই তিনজনকে সংবর্ধিত।
জার্নালিস্ট রিক্রিয়েশনের এই আমন্ত্রণে সাড়া দিয়ে এবং আপনাদের আজকে আমি বলবো যে আপনাদের এই সংবর্ধনা দিতে পেরে এ রাজ্যের সাংবাদিকরা এবং জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের প্রত্যেক সদস্য গর্বিত অনুভব করছে। তারা রীতিমতো গর্বিত যে আপনাদের পাশে দাঁড়াতে পেরেছে, আপনাদের একটা স্বীকৃতি দেওয়ার একটা সুযোগ তারা পেয়েছে। আশা করি এতে করে আপনারা অনুপ্রাণিত হবেন, কারণ যে পরিশ্রম আপনারা করেন প্রত্যেক বছর বিভিন্ন টুর্নামেন্টে, এমনকি জাতীয় টুর্নামেন্টেও বা এ রাজ্যের ক্রিকেটের যারা রয়েছেন আপনারা বেশ কয়েকটা আন্তর্জাতিক টুর্নামেন্টেও এখানে ছোট আকারে হলেও হয়েছে। আর এ রাজ্যের মাঠের কর্মীরা যারা রয়েছেন আপনারা সুনামের সঙ্গে সেই মাঠ পরিচর্যা করেছেন বা পিচ তৈরি করেছেন, পিচের কাজ করেছেন। সবাইকে একটা ভালো খেলা উপহার দেওয়ার জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমি ব্যক্তিগত